সম্পর্কের নতুন একটা দিক, ভারত অথবা পাকিস্তান। উনিশশো একাত্তর সালে আমাদের জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠতম অধ্যায় হল একাত্তরের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্মলাভ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ওই যুদ্ধে ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল। ঐতিহাসিকভাবে বন্ধুপ্রীতম দুই দেশ ভারত ও বাংলাদেশ এখন ইতিহাসের সবচেয়ে শীতলতম সম্পর্কে অবস্থান করছে। আজকের ভিডিওতে বাংলাদেশিরা আসলে ভারতের চেয়ে পাকিস্তানকে কেন বেশি পছন্দ করছেন, আন্তর্জাতিক বিশ্লেষণ ভয়েস অফ আমেরিকা বাংলার জরিপে এই তথ্য উঠে এসেছে। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অন্যতম বড় রাজনৈতিক পালাবদলের সাক্ষী হয় বাংলাদেশ। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেছেন, ভারতের দাদাগিরি মনোভাবের কারণে ভারত বাংলাদেশিদের কাছ থেকে যতটা দূরে সরেছে, ঠিক ততটাই কাছে আসছে পাকিস্তান। গত এক দশকে পাকিস্তানের নতুন প্রজন্ম ও রাজনীতিকদের মধ্যে বাংলাদেশ ইস্যুতে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন এসেছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক ও বন্ধুত্বপূর্ণ করতে আগ্রহী পাকিস্তানের নতুন প্রজন্ম। বাংলাদেশে ভারত ও পাকিস্তান উভয়ই একটি ইতিবাচক ভাবমূর্তি রয়েছে এবং দেশের মানুষ অন্যান্য উন্নয়ন সহযোগী দেশ সম্পর্কে ভালো ধারণা পোষণ করেন বলে ভয়েস অফ আমেরিকা বাংলার জরিপে তথ্য উঠে এসেছে যে বাংলাদেশিরা আসলে ভারতের চেয়ে পাকিস্তানকে বেশি পছন্দ করেছে। অক্টোবরের তেরো থেকে সাতাশ তারিখ পর্যন্ত ভয়েস অফ আমেরিকা দেশব্যাপী এই জরিপটি করে। জরিপে এক হাজার উত্তরদাতাকে কয়েকটি নির্দিষ্ট দেশকে এক থেকে পাঁচ স্কেলে ভোট দিয়ে তাদের মতামত জানতে বলা হয়। স্কেলের এক এবং দুই মিলে হয় পছন্দ, আর চার এবং পাঁচ মিলে অপছন্দ। তবে দক্ষিণ এশিয়ার এই দুই চরম প্রতিদ্বন্দ্বী দেশ দুটোর মধ্যে অপছন্দ স্কেলে বেশ বড় ব্যবধান লক্ষ্য করা যায়। জরিপের ফলাফল অনুযায়ী উত্তরদাতাদের আটাশ দশমিক পাঁচ শতাংশ পাকিস্তানকে অপছন্দ করে মত দেন। অন্যদিকে ভারতের অপছন্দ স্কোর ছিল একচল্লিশ দশমিক তিন শতাংশ।
প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশিদের সবচেয়ে অপছন্দ হচ্ছে মিয়ানমার, যা আগে বার্মা নামে পরিচিত ছিল। উত্তরদাতারা মিয়ানমারকে অপছন্দ স্কেলে উনষাট দশমিক এক শতাংশ এবং পছন্দ স্কেলে চব্বিশ দশমিক পাঁচ শতাংশ রায় দেয়। সাম্প্রতিক বছরগুলোতে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে দশ লাখের বেশি রোহিঙ্গা মুসলিম মিয়ানমার সেনাবাহিনীর অত্যাচারের মুখে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। অন্যান্য বাছাই করা দেশের মধ্যে পছন্দ স্কেলে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি ভোট পায় আটষট্টি দশমিক চার শতাংশ, যদিও চীন ছেষট্টি শতাংশ, রাশিয়া চৌষট্টি শতাংশ এবং যুক্তরাজ্য বাষট্টি দশমিক সাত শতাংশ। জরিপটি ভয়েস অফ আমেরিকা বাংলার এডিটোরিয়াল নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান O R G Quest Research Limited. Voice of আমেরিকার ঠিক করে দেওয়া সুনির্দিষ্ট ক্লোজ এন্ড প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউইং এর মাধ্যমে দেশের আটটি বিভাগে আঠারো বছর বা এর চেয়ে বেশি বয়সী এক হাজার মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়। বাংলাদেশের জনতত্ত্বের সাথে সামঞ্জস্য রেখে জরিপের এক হাজার উত্তরদাতা বাছাই করা হয়। সেখানে সমান সংখ্যক নারী এবং পুরুষ ছিলেন, যাদের মধ্যে বিরানব্বই দশমিক সাত শতাংশ ছিলেন মুসলিম। উত্তরদাতাদের অর্ধেকের একটি বেশি ছিল চৌত্রিশ বছর বয়সের নিচে এবং প্রায় এক চতুর্থাংশ শহুরে মানুষ। সার্বিকভাবে ভারত এবং পাকিস্তান পছন্দ স্কেলে প্রায় সমান হলেও অপছন্দের স্কেলে ভারতের পাল্লাই বেশি ভারী। ভারতের চেয়ে পাকিস্তানকে বেশি পছন্দ করে বাংলাদেশিরা। সম্প্রতি ভয়েস অফ আমেরিকার বাংলা জরিপে উঠে এসেছে। বাংলাদেশের উনষাট শতাংশ মানুষ পাকিস্তানকে পছন্দ করেন, ভারতকে পছন্দ করেন তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ। এর কারণ হিসেবে অনেকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূমিকা দায়ী করেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।